আমরা জানব এক অসাধারণ ভারতীয় উৎসব করমচৌথ নিয়ে, যেখানে স্ত্রীরা তাদের স্বামীর দীর্ঘায়ু কামনায় সারা দিন উপবাস করেন। ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত একটি জলবিন্দুও স্পর্শ না করে এই কঠিন উপবাস পালন করা হয়। কিন্তু এর পিছনে রয়েছে অগাধ ভালোবাসা আর বিশ্বাসের এক অনন্য কাহিনী। সকালবেলায় সার্গি খাওয়ার পর শুরু হয় এই পবিত্র উপবাস। মহিলারা লাল শাড়ি পরে, সিঁদুর পরে, মেহেন্দি পরে সেজে ওঠেন। দিনভর পূজা অর্চনা করেন। সন্ধ্যায় একসাথে জমায়েত হয়ে করমচৌথের কাহিনী শোনেন। সবচেয়ে মনোরম দৃশ্য হল যখন রাতে চাঁদ ওঠে, স্ত্রীরা চালনি দিয়ে চাঁদ দেখেন, তারপর স্বামীর মুখ দেখেন। স্বামী তখন স্ত্রীকে জলপান করিয়ে উপবাস ভাঙান। এই মুহূর্তটি দাম্পত্য প্রেমের এক অপূর্ব নিদর্শন। এই উৎসব শুধু একটি রীতি নয়, এটি দুটি আত্মার মিলনের প্রতীক, যেখানে একজন অন্যজনের জন্য নিঃস্বার্থভাবে ত্যাগ স্বীকার করেন। এই ভালোবাসার বন্ধন ভারতীয় সংস্কৃতির এক অমূল্য সম্পদ। আজকের এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একটি প্রাচীন রীতি আজও দাম্পত্য জীবনে আনে অফুরন্ত আনন্দ আর ভালোবাসা। আপনারা যদি এই ধরনের আরও ভারতীয় ঐতিহ্য সম্পর্কে জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক আর কমেন্ট করে জানান আপনাদের মতামত। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।